ইন্নাশ শাইতানা লাকুম আদুউম মুবিন। নিশ্চয়ই শয়তান তোদের প্রকাশ্য দুশমন। শয়তানের পথ যারা অনুকরণ করবি, ইউসিলু ইলান নার, ওই পথ তাকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবে। জোরে কন্যা আউযুবিল্লাহ। এ মুসলমানের আল্লাহ রাসূল বলি, আমি কি এমন এক ব্যক্তির নাম বলবো না যেই ব্যক্তির সাথে শয়তান থাকে না? সুবহানাল্লাহ বলেন। আমি কি এমন ব্যক্তির নাম বলবো না যার সাথে শয়তান থাকে না? আপনার আমার সাথে শয়তান আছে না নাই? আরো জোরে বলেন। আরে শয়তান তো আছে আছে, আমাদের সাথে শয়তান থাকা লাগে না, আমরা নিজেরাই তো এক একটা বড়, ঠিক না ঠিক? আমরা নিজেরাই তো শয়তান, আমাদের সাথে শয়তান থাকার দরকার আছে নাই? হযরত ওমর এমন এক ব্যক্তির নাম, মিস্টার ইবলিস, শয়তান পর্যন্ত ওমরকে ভয় পেত, শয়তান পর্যন্ত সবাই পিছনে কাঠি নাড়ত, কিন্তু ওমরের পিছনে শয়তান যেত না। সুবহানাল্লাহ বলেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, বুখারী শরীফের ফাসাইদ ফাজাইলুস সাহাবা অধ্যায়ের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব বলে, ওয়ান সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم حارب الشيطان عندما رأى عمر بن الخطاب رضي الله تعالى عنه। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস বলে, এরে মুসলমানেরা রে, তোদের কাউরে দেখলে শয়তান পালায় না, বরংস ইদা গাফালা ওয়াসওয়াসা ওয়া ইদা যাকারা খানাসা। তোমরা যখন জিকির করো, জিকির করলে শয়তান পলায়ন করে, আর যখন তোমরা আল্লাহর জিকির থেকে গাফেল হও, শয়তান তোমাদেরকে ধরে বসে, শয়তান তোমাদেরকে ওয়াসওয়াসা দেয়। কি দেয়? আরো জোরে বলেন। আল্লাহর হাবিবের সাহাবী হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস বর্ণনা করেন, ওমরকে দেখলে শয়তান পলায়া যেত। সুবহান, শয়তান কি করতো?